ইসলামী রাষ্ট্র বলতে কি বোঝায়? আমাদের ব্রেনে পাশ্চাত্য মিডিয়া দিয়েছে ইসলামী রাষ্ট্র মানে চুরি করলে হাত কাটে নেবে, ইসলামী রাষ্ট্র মানে জেনা করলে রজমের শাস্তি হবে। এগুলো ঠিক হবে, কিন্তু ইসলামী রাষ্ট্র মানে এই দৃশ্যগুলো বুঝানো, এটা আল্লাহর নবী বুঝাননি। আমাদেরকে পাশ্চাত্য মিডিয়া বুঝেছে ইসলামী রাষ্ট্র মানে একজন মেয়েকেও বেপর্দায় বাইরে বের হতে দেওয়া যাবে না, সবাইকে বোরখা পরতে বাধ্য করা হবে। তাহলে যারা পর্দা করে না ওরা কি চাইবে যে ইসলামী রাষ্ট্র আসুক? <laughs> তখন ওরা আপনার দলকেও ভোট দিবে না, বাইরে বাইরে ইসলামের কথা বলবে, কিন্তু বাস্তবে চাইবে না যে ইসলাম ক্ষমতায় আসুক। কিন্তু আল্লাহর নবী যে ব্র্যান্ডিং করেছেন, ওই ব্র্যান্ডিংটা যদি আপনি মানুষকে বুঝাতে পারেন, তো মুসলমান বহু দূরের কথা, বেপর্দা নারী বহু দূরের কথা, হিন্দু এসে বলবে তোমরা ইসলাম প্রতিষ্ঠা করো, খ্রিস্টান এসে বলবে তোমরা ইসলাম প্রতিষ্ঠা করো। সেটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়ানজিলা ঈসা ইবনু মারইয়াম। কিয়ামত ততদিন হবে না যতদিন মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে না আসছে। আর মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে আসার পর তিনটা কাজ করবে। এক, ইয়াকসিরুস সালিব, ক্রুশকে ভেঙে দিবে। ওয়া ইয়াকতুলুল খিনজির, শুকুরকে হারাম ঘোষণা করে পৃথিবী থেকে বিদায় করে দিবে। তিন নাম্বারটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আগের দুটো ভিন্ন পরিবেশের সাথে সম্পৃক্ত, কি পরিবেশ সেটারও একটু ইঙ্গিত দিব। আর তিন নাম্বারটা হচ্ছে মূল, সেটা কি? উনি সমগ্র পৃথিবীতে হাকামান মুকসিতা, সমগ্র পৃথিবীতে ঈসা আলাইহিস সালাম ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। বলেন আল্লাহু আকবার। ন্যায় বিচার, এটা হচ্ছে রাষ্ট্রে ইসলামের ব্র্যান্ডিং। যে ইসলাম রাষ্ট্রে গেলে কি হবে? আপনার মানুষ আপনাকে বলবে ইসলাম রাষ্ট্রে গেলে হাত কাটবে, কেউ বলবে রজম করবে, কেউ বাধ্য পর্দা করবে। আল্লাহর নবী বলছেন ইসলাম রাষ্ট্রে গেলে সমগ্র পৃথিবীতে কি প্রতিষ্ঠা হবে? ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। মানে একজন মানুষও মাজলুম থাকবে না, একটা হিন্দু মাজলুম থাকবে না, একটা কুকুরও মাজলুম থাকবে না। তার নাম ন্যায় বিচার। এবং এই ব্র্যান্ডিং এর কারণেই ইসলামে ন্যায়ের গুরুত্ব কত বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবআতুন ইউদিল্লুহুমুল্লাহ ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লু। সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের মাঠে আল্লাহ বিশেষ ছায়া দিবে। তার এক নাম্বার ন্যায়পরায়ণ দায়িত্বশীল।
মানে যে ন্যায়পরায়ণ দায়িত্বশীল, ওই নাম্বারিংয়ে যে এক নম্বরে চলে গেছে, তো তাহাজ্জুদ গুজার ব্যক্তিকে পিছনে ফেলে কিন্তু এক নম্বরে গেছে, নফল সিয়াম পালনকারী ব্যক্তিকে পিছনে ফেলে এক নম্বরে গেছে। আর যত ফাজাইলে আমল আপনার জানা আছে সবগুলোকে পিছনে ফেলে এক নম্বরে গেছে ন্যায়পরায়ণ দায়িত্বশীল। কেননা ওইটাই সবচেয়ে কঠিন, ওইটাই সবচেয়ে কঠিন। আর ওইটা একমাত্র সত্যিকার মুসলিমই ওইটা প্রতিষ্ঠা করতে পারবে। ন্যায়ের গুরুত্ব আল্লাহর নিকটে কত বেশি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদল, আল্লাহ তোমাদেরকে ন্যায় প্রতিষ্ঠা করার আদেশ দিয়েছেন। আল্লাহ আরো বলেন লা ইয়াজরিমান্নাকুম শানআনু কওমিন আলা আল্লা তা'দিলু, হে মুমিনেরা, হে মুসলমানেরা, নির্দিষ্ট কোনো মানুষের প্রতি তোমার অন্তরে থাকা ক্ষোভ, নির্দিষ্ট কোনো দলের প্রতি তোমার অন্তরে থাকা হিংসা তোমাকে যেন অন্যায় করতে উদ্বুদ্ধ না করে, বরং ন্যায় প্রতিষ্ঠা করো, আর এটিই তাকওয়া। আল্লাহর নবী সন্তান সন্ততিকে চুমু দেওয়ার ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে ন্যায় প্রতিষ্ঠা করতে বলেছেন, আর আল্লাহ বিবাহের ক্ষেত্রে স্ত্রীদের উপর ন্যায় প্রতিষ্ঠা করতে বলেছেন যে যদি ন্যায় প্রতিষ্ঠা করতে পারো তবে একের অধিক বিয়ে করো। তো এতগুলো কথা কেন বললাম? রাষ্ট্রে ইসলামের ব্র্যান্ডিং ন্যায়, আর ঈসা আলাইহিস সালাম সমগ্র পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। এখন আপনার কাছে আমার প্রশ্ন যে ঈসা আলাইহিস সালাম যদি নিজে ন্যায় পরায়ণ না হয়, উনি কি ন্যায় প্রতিষ্ঠা করতে পারবে? পারবে না। তাহলে ঈসা আলাইহিস সালাম যে সমগ্র পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবে, তার জন্য এক নম্বরে ঈসা আলাইহিস সালামকে নিজেকে ন্যায় পরায়ণ হতে হবে। আর আল্লাহ সব নবীকে জন্মগত ন্যায়পরায়ণ করে পাঠিয়েছেন, মানে জন্মই দিয়েছেন নবীদেরকে ন্যায়পরায়ণ সত্যবাদী অবস্থায়। এখন আমার আর আপনার কাছে প্রশ্ন যে আমরা কি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার যোগ্য হতে পেরেছি? ওইটার প্রশ্নের এক নম্বর আসবে যে আমরা কি ন্যায়পরায়ণ হতে পেরেছি? যদি আমরা ন্যায়পরায়ণ হতে না পারি তো রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার যোগ্য হতে পারিনি। এবার বাস্তব উদাহরণে আসেন, আপনাদের এই চারঘাট, বাঘা, রাজশাহীর এই অঞ্চলের যত মানুষ আপনারা এখানে উপস্থিত আছেন, যতজন মিডিয়ার মাধ্যমে শুনবেন, আশেপাশের পাড়া প্রতিবেশী সবার কাছে চেক করবেন আমার এই প্রশ্নটা। দুটো উদাহরণ দিব। এক, আপনার বাবার মৃত্যুর পরে অথবা আপনার দাদার মৃত্যুর পরে আপনি আপনার বোনকে অথবা আপনার আব্বা আপনার ফুফুকে আপনার দাদা অথবা বাবার সম্পত্তিতে ন্যায়ের সাথে তার পাওনা বুঝিয়ে দিয়েছে কি? প্রশ্ন। এক দল মানুষ পাবেন বুঝিয়েই দেয়নি, মানে বোনকে এই অজুহাত দিয়েছে যে সে ভাইয়ের বাড়িতে যাতায়াত করবে, এই জন্য ভাই তার সম্পত্তি ভোগ করবে।
আর আরেক দল মানুষ বুঝিয়ে দিয়েছে ঠিকই, কিন্তু চারঘাট বাজারের দামি জমিটা নিজে নিয়েছে, আর বিলে নদীর মধ্যে ভাঙ্গনে যে জমিটা চলে গেছে সেটা বোনকে দিয়েছে। চরের জমি বোনকে দিয়েছে আর ভালো জমি নিজে নিয়েছে। তো এটা কি ন্যায় প্রতিষ্ঠা করেছে সে? ন্যায় প্রতিষ্ঠা করেনি। এবার রেজাল্ট কি? রেজাল্ট হচ্ছে এই ব্যক্তিকে যদি আপনি এখন রাষ্ট্র ক্ষমতায় বসান তো 16 বছর যা দুর্নীতি হয়েছে একদিনে তার চেয়ে বেশি করবে। তাহলে সে কি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে রাষ্ট্রে? ও তো ওর বোনের সাথে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেন একটা ছোট্ট ফ্যামিলির মধ্যে। তাহলে কেমনে আল্লাহ মনে করবে যে এই মুসলমানটা যোগ্য যে একে ইসলামী রাষ্ট্রের দায়িত্ব দিতে হবে? আল্লাহ কেমনে মনে করবে? আল্লাহ তো বলে রেখেছে ইসলামী রাষ্ট্রের ব্র্যান্ডিং ন্যায় বিচার, তো তো ওর বোনেরই সম্পদ মেরে দিয়েছে। উদাহরণ 2, চারঘাট বাঘা সহ আশেপাশের অঞ্চলে অসংখ্য জায়গায় বিবাহ হচ্ছে যৌতুকের ভিত্তিতে, হচ্ছে না? হচ্ছে। তাহলে যে যুবক তার স্ত্রী বা স্ত্রীর পরিবারের নিকট থেকে যৌতুক বাবদ টাকা গ্রহণ করেছে, সেটা প্রকাশ্যে হোক অথবা ছলে বলে কৌশলে হোক, ছলে বলে কৌশলে মোটরসাইকেল নিয়েছে, নেয়নি? নিয়েছে। ফ্রিজ নিয়েছে, এসি নিয়েছে। তো ছলে বলে কৌশলে হোক প্রকাশ্যে হোক, সে আর এক মানুষের সাথে আর এক পরিবারের সাথে অন্যায় করেছে। এটা অন্যায়, এটা মানুষের সাথে সম্পর্কিত অন্যায়। তো যার হাত থেকে তার স্ত্রীর পরিবার বা তার স্ত্রীর পিতা ন্যায় পায়নি, ওই ব্যক্তিকে আপনি রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে দিলে ও গত 16 বছর যা দুর্নীতি হয়েছে তা এক ঘন্টাতেই করে নেবে। এক ঘন্টাতে অতটি টাকা কিভাবে চুরি করা যায় তার চেষ্টা করবে, কেননা সে তো তার শ্বশুরের সম্পদ দেখে লোভ সামলাতে পারেনি। তাহলে এই মুসলমানেরা রাষ্ট্রের ন্যায় প্রতিষ্ঠার যোগ্য? যোগ্য না। তাহলে এই মুসলমানদের হাত দিয়ে আল্লাহ রাষ্ট্রে ইসলামকে বসাবেন, তো ইসলামেরই তো কলঙ্ক হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আবারও চলে আসে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার ব্র্যান্ডিং ন্যায় বিচার। তাহলে যে মুসলমান ন্যায় প্রতিষ্ঠা করার যোগ্য, ওই মুসলমানই রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করার যোগ্য। তাহলে মুসলমান ন্যায় প্রতিষ্ঠা করার যোগ্য নয়। দুই, আজকের যুগের মুসলমানদের আরেকটা বড় সমস্যা হচ্ছে আজকের যুগের মুসলমানেরা সত্য বলা জানে না, আর মিথ্যা বললে কখনো নেতা হওয়া যায় না। মিথ্যা বলে কেউ নেতা হতে পারে না, সত্যই মানুষকে নেতা বানায়। তো আজকের যুগের মুসলমানেরা যে পরিমাণ মিথ্যার সাথে সম্পৃক্ত, আজ থেকে 1400 1450 বছর আগের মক্কার কাফের মুশরিকদের চরিত্র সত্যের দিক থেকে এই মুসলমানদের চেয়ে ভালো ছিল।
দুটো উদাহরণ যে তারা সত্যের দিক থেকে আপনার আমার চেয়ে ভালো ছিল। এক, আবু তালেব, আল্লাহর নবীর চাচা। আবু তালেব হচ্ছে আব্দুল মুত্তালেবের সন্তান। আব্দুল মুত্তালেব যখন জীবিত ছিল আব্দুল মুত্তালেব নেতা। আব্দুল মুত্তালেব মারা গেছে, এখন আবু তালেব নেতা। তো Abu Taleb as a leader কাফের, মুশরিক, ঈমান আনেনি, এই কথাই ঠিক, কিন্তু Abu Taleb as a leader কোনোদিন মিথ্যা কথা বলেছে আর প্রমাণ কেউ ইতিহাস থেকে দেখাক যে আবু তালেব কোরাইশ বংশের নেতা, সে কাফের মুশরিক, কিন্তু আমি চাচ্ছি মানুষ দেখাক যে আবু তালেব মিথ্যুক। আপনারা খুঁজেন আজ থেকে প্রমাণ দিবেন যে আবু তালেব কাফের মুশরিক কিন্তু মিথ্যা বলেছে। বরং এর উল্টাটা দেখতে পাবেন খুঁজতে গেলে, যে আল্লাহর নবীর চাচা আবু তালেব তার মুখের জিহ্বার দাম রক্ষা করতে গিয়ে 3 বছর, একটানা 3 বছর নিজ ভাতিজার সাথে না খেয়ে জীবনযাপন করেছে শিয়াবে আবি তালেবে, কাফের মুশরিক অবস্থায়, কিন্তু জবানের দাম আছে, মিথ্যা বলা যায় না। লিডার মিথ্যা বললে কোনোদিন নেতা হওয়া যায় না। উদাহরণ 2, আবু সুফিয়ান। আবু সুফিয়ান কাফের, উনি আল্লাহর নবীর বিরুদ্ধে বদরের যুদ্ধ করেছে, আল্লাহর নবীর বিরুদ্ধে উহুদের যুদ্ধে নেতৃত্ব দিয়েছে, খন্দকের যুদ্ধে সারা আরবের 10,000 সেনাবাহিনী একত্রিত করে খন্দককে মাটির সাথে মিশিয়ে দিবে, এই মদিনাকে মাটির সাথে মিশিয়ে দিবে। আল্লাহর নবী তো হতবিহ্বল, এই 10,000 সেনাবাহিনী কোথায়, 1,500-2,000 মানুষ মদিনায় বসবাস করে, কি করব কি করব? সাহাবীদের নিয়ে পরামর্শ করছেন। সালমান আল ফার্সি বলছে, আল্লাহর নবী একটা বুদ্ধি দিই। তো বলে কি বুদ্ধি? এক ঘোড়া এক লাফ দিলে সর্বোচ্চ যতদূর যেতে পারে তার চেয়ে বড় করে গর্ত খনন করেন, তাহলে ঘোড়া এক লাফে ওই গর্ত পার হতে পারবে না। বিশাল যে ঘোড়সওয়ার বাহিনী আসবে ওকে ওই গর্তের কাছে থেমে যেতে হবে, থেমে গিয়ে গর্তে নেমে উঠে তারপরে পার হতে হবে। এই যে গতি স্লো হয়ে গেল, এই স্লো গতিতে আমরা উপর থেকে তীর চালাবো। তো আল্লাহর নবী তার এই পরামর্শ গ্রহণ করে নিলেন। মদিনার যেই যেই পাশে পাহাড় ছিল সেই পাশ বাদ দিয়ে চারিদিকে খন্দক করলেন। তো এই খন্দকের যুদ্ধে আল্লাহর নবীর মদিনাকে ধ্বংস করে দেওয়ার কাজের নেতৃত্ব দিচ্ছে আবু সুফিয়ান। এই আবু সুফিয়ান হুদাইবিয়ার সন্ধির পরে ব্যবসায়িক কাজে সিরিয়া গেছে, তৎকালীন সিরিয়ার রাজধানী জেরুজালেম, আজকের ফিলিস্তিন। তো হুদাইবিয়ার সন্ধির পরে আবু সুফিয়ান গেছে ব্যবসায়িক কাজে, আর আল্লাহর নবীর তো ব্যবসা নাই। আল্লাহর নবী চিঠি লিখেছেন বাদশাহ হিরাক্লিয়াসের কাছে ইসলামের দাওয়াত নিয়ে। তো বাদশাহ হিরাক্লিয়াস চিঠি পেয়ে পড়ছে যে এই চিঠি তো মুহাম্মাদে আরবি লিখেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখো তো আজকে জেরুজালেমে আরবের কেউ আছে কিনা, খুঁজে পাওয়া গেল আবু সুফিয়ানকে। তা আবু সুফিয়ান আল্লাহর নবীর শত্রু, এক মাস মদিনা ঘেরাও করে রেখেছিল খন্দকে, মদিনা ধ্বংস করবে তাই, আল্লাহর নবীকে হত্যা করবে তাই। তো শত্রুকে ডেকেছে, আবু সুফিয়ানকে ডেকেছে আর এক শত্রু, আবু সুফিয়ানের জানিমানি শত্রু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানবে তাই। বুখারীর হাদিস। আবু সুফিয়ানের সামনে তখন কোনো মোবাইলও নাই, ক্যামেরাও নাই, রেকর্ডারও নাই, লাইভও নাই। আবু সুফিয়ান নিজে বলছে, আমি সেই দিন হাজার চেষ্টা করেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা বলতে পারিনি একটা বাক্য। তো ও তো কাফের মুশরিক, তখন ঈমান আনেনি, but he is a leader, কিন্তু সে নেতা। আর নেতা মিথ্যা বলতে পারে না, মিথ্যা বলে নেতা হওয়া যায় না। তো সে কাফের মুশরিক অবস্থায় তার শত্রুর নামে মিথ্যা বলেনি। আর আপনি এখন ইনস্ট্যান্ট পরীক্ষা করেন, চারঘাটের এক গণতান্ত্রিক রাজনৈতিক দলের নেতাকে জিজ্ঞেস করবেন, আর এক গণতান্ত্রিক রাজনৈতিক দলের নেতা সম্পর্কে যা বলবে সব মিথ্যা, কিন্তু দুইজনই মুসলমান। আর এই পুরো গণতান্ত্রিক রাজনীতি টিকে আছে মিথ্যার উপর। তাহলে মিথ্যা বলে আপনি রাষ্ট্রের ইসলাম প্রতিষ্ঠা করবেন? মিথ্যুককে আল্লাহ সুযোগ দিবে রাষ্ট্রের ইসলাম প্রতিষ্ঠা করতে? সম্ভব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসুন মান কুন্না ফীহ, তিনটে অথবা চারটে বৈশিষ্ট্য যার মধ্যে আছে, মুনাফিকান খালেসা, খাঁটি নির্ভেজাল মুনাফিক। এক কথা বললে মিথ্যা বলে, তাকে আল্লাহর নবী কি বললেন? মুনাফিক। দুই, তাকে কোনো দায়িত্ব দেওয়া হয়েছে, সেই দায়িত্বের আমানতের সাথে খেয়ানত করে। তো এই হাদিসটা এবং ইসলামের এই চিত্রটা, যে ইসলাম মানে সে সত্যবাদী ন্যায়পরায়ণ মুসলিম হবে, এই চিত্রটা আমরা মানুষকে বুঝাতে আমরা আলেম ওলামারা এই পরিমাণ ব্যর্থ, এই পরিমাণ ব্যর্থ যে মানুষ প্রকাশ্যে বলছে যে আমি প্রশ্ন ফাঁস করার টাকা আল্লাহর রাস্তায় দান করি। নাউজুবিল্লাহ। তাহলে ওই মানুষকে আমরা ইসলাম শেখাতে ব্যর্থ। সে প্রশ্ন ফাঁস করার টাকা আল্লাহর রাস্তায় দান করে। আপনি এরকম কত OC, DC, SP, AC land sub registrar নেবেন, এরা নিজ নিজ পদের দায়িত্বের আমানতের সাথে খেয়ানত করে যে টাকা অর্জন করেছে ওই টাকা দিয়ে হজ করতে গেছে। তাহলে আমরা তাদেরকে ইসলাম বুঝাতে পেরেছি? পারিনি। ওদেরকে আল্লাহর নবী বলেছেন মুনাফিক। কি বলেছেন? মুনাফিক। আর মুনাফিক মুসলিম কখনো নেতা হতে পারে না। তাহলে আপনি চারিদিকে তাকিয়ে এখন একটা মুসলমান খুঁজে বের করেন যাকে আল্লাহ ইসলামী রাষ্ট্রের নেতা বানাবে, একটাও খুঁজে পাবেন না। এটাই হলো সবচেয়ে হতাশা। তো যদি খুঁজে না পাবেন তাহলে জিজ্ঞেস কেন করেন যে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে? যোগ্য তো না আমরা রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করার। আর এই জিনিসটা আমি আরও বেশি রিয়ালাইজ করেছি, আরও বেশি অনুভব করেছি যখন ইউরোপে, ইংল্যান্ডে মুসলমানদেরকে দেখেছি, মুসলমানেরা দেধারসে আর এক খ্রিস্টান রাষ্ট্রের কাছে, আর এক কাফের রাষ্ট্রের কাছে মিথ্যা বলতেছে, ওই খ্রিস্টান কাফের রাষ্ট্রের কাছে দুইটা টাকা বেশি পাবে তাই।
মানে মুসলমানে মুসলমানে তো মিথ্যা বলছে বলছেই, কিন্তু এক মুসলমান যে বলে যে আমি কালেমা পড়েছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সে নাকি নবীর উম্মত। তো নবীর উম্মতের নবীর কি অপমান, আর এই কালেমার কি অপমান যে কালেমা পাঠকারী মুসলমান আর এক খ্রিস্টান আর এক কাফের এবং কাফের রাষ্ট্রের কাছে মিথ্যা বলছে দুইটা টাকা বেশি নেওয়ার জন্য। বলেন নাউজুবিল্লাহ। এই হলো মুসলমানদের আত্মমর্যাদা, এই হলো মুসলমানদের আত্মসম্মান। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের এই চারিত্রিক গুণ যতদিন উন্নত না হবে, একটা প্রজন্ম যতদিন আমরা তৈরি না করতে পারবো, যে প্রজন্ম সত্যের উপর অটল, ন্যায়ের উপর অটল, ন্যায় প্রতিষ্ঠা করবে, ন্যায় প্রতিষ্ঠার আন্দোলন করবে, ন্যায় প্রতিষ্ঠার সংগ্রাম করবে। আপনি মসজিদে যান, মাদ্রাসায় যান, ইসলামী দলে যান, ইসলামী আন্দোলনে যান, সব জায়গায় নামাজ আছে, সিয়াম আছে, সালাত আছে, আকীদা আছে, নাই তো কি ন্যায়পরায়ণতা নাই। এইটা বাস্তবতা এবং সত্য বলছি। ওই মাদ্রাসার সাথে এই মাদ্রাসার মিল নাই, ওই দলের সাথে এই দলের মিল নাই। ভিতরে যান, বাহিরে বক্তাদের মুখে শুনবেন যে মাসলা মাসাইল আদর্শ, এগুলো আদর্শ মাসলা মাসাইল কিছু না। ভেতরে গিয়ে দেখেন হয় একজন অন্যায় করছে আর একজন মাজলুম, আর কিছু না। ইসলামী দলের নেতা যে কর্মী বেশি চামচামি করেছে ওকেই পদ দিয়েছে, আর যে কর্মী কঠোর পরিশ্রম করেছে ওকে পদ দেয়নি। তাবলিগ জামাতের গন্ডগোল যান, চ্যালেঞ্জ দিলাম, বাহির থেকে আপনার মনে হচ্ছে যে না এখানে মনে হয় ফতোয়া মাসলা মাসাইলের কিছু কিছু না, ভেতরে গিয়ে দেখেন একজন জালেম আর একজন মাজলুম। মসজিদে যান, মাদ্রাসায় যান, মাদ্রাসার পরিচালক, মসজিদ কমিটির সভাপতি, সে তার মসজিদের দায়িত্বশীল যারা আছে তাদের প্রতি ন্যায় করতে পেরেছে, মাদ্রাসার পরিচালক তার মাদ্রাসার শিক্ষকদের প্রতি ন্যায় করতে পেরেছে, সালাত সিয়াম হজ যাকাত সবই আছে বাবা, ন্যায় নাই। তো যিনি ন্যায় প্রতিষ্ঠা করতে পারেননি তার দলে, যিনি ন্যায় প্রতিষ্ঠা করতে পারেননি তার মাদ্রাসায়, তাকে আল্লাহ কেমনে যোগ্য মনে করবে যে সে রাষ্ট্রে ন্যায় প্রতিষ্ঠা করতে পারবে? অতএব আমাদের মূল জায়গায় হাত দিতে হবে, ন্যায় প্রতিষ্ঠার আন্দোলন করতে হবে। চারঘাটের মানুষ, যুবকেরা যদি মনে করে আমরা রাষ্ট্রে ইসলাম দেখতে চাই, তাহলে তোমার সমাজে অন্যায় বন্ধ করো। যেখানে জানাজা পড়াতে গেছে ওখানে জানাজা পড়িয়ে ওর মেয়েকে ওর ন্যায্য হিস্সা বুঝিয়ে দাও, ন্যায় প্রতিষ্ঠা করো।